আমাদের সাবস্ক্রাইবাররা বলছে যে রামদাকে একটু ঘুমোতে দাও, রেস্ট দাও। ঘুম হয়েছে তোমার?
হ্যাঁ, বাঁধাকপি দিয়ে, ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে।
হয়েছে তো? তো পুরো নামটা জিজ্ঞেস করছে যে তোমার পুরো নাম কি?
আচ্ছা, সমস্যার জায়গা যেটা ছিল বর্ডারে, শ্রীরামপুর বর্ডারে, সেই জায়গাটা পার হয়ে চলে এসেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল 7টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তা আমরা এখন আছি হচ্ছে আলিপুর দুয়ার পার করে দিয়েছি। আলিপুর দুয়ার জাস্ট এক্ষুনি পার করলাম আমরা, পার করে এখন যাচ্ছি। আর তোমাদের অনেক কমেন্ট করেছিলে যে রামদাকে রেস্ট দাও, রামদাকে একটু হেল্প করো। তো এই দেখো রামদাকে অনেক আজকে রেস্ট দিয়েছি আমি, ঠিক আছে। রাম আগের ব্লগে দেখেছো যে আমরা বর্ডার, আসাম বর্ডার পার করে দিয়েছি। তো আসাম বর্ডার পার করে আবার রামদাকে ঘুমিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, পরে আগে গিয়ে কোথাও ডাকবো, ঠিক আছে। আর এখন সকাল টাইম আছে, ওই জন্য রাস্তা পুরো ফাঁকা আছে, দেখতে পাচ্ছ, মানে এখনো লোকজন এত বেরোয়নি। আর এদিকে খুব ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা এদিকে এখনো। আর আমরা যেদিকে গেছিলাম পাহাড়ে, ওদিকে তো পাহাড়ে এত ঠান্ডা, মানে পাহাড়ের ওপর মানে বেশি ঠান্ডা। মণিপুরে ছিলাম অত ঠান্ডা ছিল না, যেই পাহাড়ে উঠলাম প্রচুর ঠান্ডা পাহাড়ে। আর আমাদের গাড়ি চলছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইসব যে নিচু মডেলের গাড়িগুলো আছে না, নিচু মডেল এই 11 10-এর এইসব গাড়িগুলো, এগুলো চালানোর একটা নিয়ম আছে। গাড়িগুলো উল্টো পাল্টা চালিয়ে দিলে তেল খেয়ে নেবে। এইসব গাড়িগুলো চালানোর নিয়ম হচ্ছে, এই যে RPM metre দেখছো, 15 RPM এ গাড়ি চালাতে হবে, 15 RPMটা পার করলে হবে না, তাহলে এটা মাইলেজ খুব সুন্দর দেবে। স্পিড দেখে লাভ নেই, কত স্পিডে যাচ্ছে সেটা দেখে লাভ নেই। এদিকে 15 RPM দেখতে হবে, আর স্পিড আছে দেখো 45 স্পিড আছে। তো এতে গাড়ির মাইলেজ খুব সুন্দর দেবে, ঠিক আছে। তো এইভাবেই চলতে হবে, যাদের নিচু মডেল গাড়ি চালাও যারা, তারা এই সিস্টেমে গাড়ি চালাবে, খুব ভালো, এতে তেল সার্ভিসও পাবে, মাইলেজ পাবে ভালো, খুব সুন্দর। আর এবার আমরা হাসিমারা যে জঙ্গলটা আছে, সেই জঙ্গলে আমরা ঢুকবো কিছুক্ষণ আগেই আছে সামনে জঙ্গলটা। আর আমরা আগের ব্লগে দেখেছো আমরা বেঙ্গলে ঢুকে গেছি। তো আমরা বেঙ্গলে ঢুকে গেছি, সত্যি বলছি ভাই খুব ভালো লাগছে বেঙ্গলে ঢুকে, আলাদাই মজা লাগছে। এই দেখো এখানে এই যে জঙ্গল এবার শুরু হচ্ছে, যে বোর্ড দেখতে পেলে ওখানে বোর্ড লাগানো আছে, বোর্ডে মানে এখানে জঙ্গলে হাতি থাকতে পারে, যে কোনো জীবজন্তু থাকতে পারে। তো গাড়ি ড্রাইভ স্লো চালাতে বলছে, খুব সাবধানে চালাতে বলছে। আর এত ঠান্ডা যে নাক মুখ ঢেকে, মানে কোনো রকম নাক মুখ ঢেকে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। প্রচুর ঠান্ডা এদিকে, আর এই সকালবেলায় বেশি ঠান্ডা লাগছে। আর আমরা ওইদিকে গায়ে দিয়ে একেবারে ভালো ব্যবস্থিত করে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ।
তো চলো চলতে থাকি, হাসিমারা জঙ্গলটাকে পার করতে হবে আমাদের, সামনে আছে জঙ্গলটা। আর আজকে আমাদের গাড়ি 9টা 9:30 অবধি গাড়ি চলবে, তারপর আমাদের দাঁড়িয়ে যেতে হবে। কারণ হচ্ছে আমাদের গাড়িতে পার্ট লোড আছে, তো হাইট মাল লোড আছে, তো এই হাইট মাল লোড নিয়ে আমরা শিলিগুড়ি পার করতে পারবো না, মানে সার্জেনের খুব ঝামেলা আছে শিলিগুড়িতে, ওই জন্য শিলিগুড়িটা আমরা রাতে পার করবো। এইদিকে আশেপাশে কোথাও গিয়ে আমরা দাঁড়িয়ে যাবো, 9টা 10টা অবধি গাড়ি চলবে, তারপর আমাদের দাঁড়িয়ে যাবে গাড়ি। তো বন্ধুরা আমরা আছি এখন হচ্ছে ধূপগুড়ি, আর রামদা ঘুম থেকে উঠে নাস্তা আনতে ছুটেছে। এই যে দেখতে পাচ্ছ কি নাস্তা নিয়ে এসছো রামদা, ওটা পরোটা,
পরোটা, গরম গরম পরোটা সবজি।
গরম গরম পরোটা আর সবজি। আর আমরা এই আগে ধূপগুড়ি রেল ব্রিজ পার করে দাঁড়িয়ে যাবো, দিয়ে আর যাবো না গো। তো ওখানেই আমরা থাকবো আজকে। হ্যাঁ শিলিগুড়ি নো এন্ট্রি, তারপর হচ্ছে আমাদের হাইট মাল আছে, শিলিগুড়ি বাইপাস আছে, কিন্তু ঝামেলা আছে সার্জেনের, খুব
হাইট মাল আছে শিলিগুড়ি, 5-6 জায়গায় ঝামেলা আছে, 6 জায়গায়।
প্রচুর ঝামেলা, ওই জন্য আমরা এই রেল ব্রিজটা পার করেই দাঁড়িয়ে যাবো, ঠিক আছে? তো চলো যাই পাম্পে।
143।
আর এখান থেকে শিলিগুড়ি হচ্ছে 85 কিলোমিটার রাস্তা, অসুবিধা নেই, আমরা সন্ধ্যের গায়ে গায়ে গাড়ি ছাড়লে আরামসে পৌঁছে যাবো। আর বন্ধুরা এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ এইচপি পাম্প, আর এই এইচপি পাম্পে আমরা আজকে ঢুকবো, এখানেই থাকবো আমরা সন্ধ্যা অবধি যাবো। তো বন্ধুরা আমাদের গাড়ি এই যে এইখানে লাগিয়েছি এই জায়গায়, আর এই হচ্ছে এইচপি পাম্প দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এখানেই থাকবো আমরা এখন সারাদিন, ঠিক আছে? কারণ নো এন্ট্রির জন্য আমরা যেতে পারবো না, আর এখানেই থাকি। তো চলো ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা পানি করি, তারপর আমাদের রান্না টান্না হবে, ঠিক আছে? আর আমরা যাচ্ছি না আরো কারণ হচ্ছে আমাদের মালের হাইট দেখো অনেক হাইট আছে দেখছো তো, ওই জন্য আরো যাচ্ছি না। এই হাইটটা যদি না থাকতো তাহলে কোনো অসুবিধা নেই, এই হাইটের জন্য আমরা যাচ্ছি না, ঠিক আছে? আমাদের সাবস্ক্রাইবাররা বলছে যে রামদাকে একটু ঘুমোতে দাও, রেস্ট দাও। ঘুম হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক ঘুম হয়েছে।
হয়েছে তো? ঘুম হয়েছে তো ঠিকঠাক? আচ্ছা এখন ফ্রেশ হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আবার দুপুরে খেয়ে দিয়ে আবার ঘুমাবো।
ঠিক আছে, ঠিক আছে, চলো রামদাকে রেস্ট দিয়েছি, ঠিক আছে? তাহলে এখানেই থাকি আমরা, ওকে।
শুভ সকাল বন্ধুরা, ফাইনালি আমরা আসাম থেকে বেরিয়ে কলকাতার মাল লোড পেয়ে গেছি। পাওয়াটা একটু অসম্ভব ব্যাপার ছিল, যাক অনেক কষ্ট করে পাওয়া গেছে। তো আমরা লোড করে আসাম বর্ডার পার হয়ে চলে এসেছি। এখন আর এদিকে সেরকম কিছু সমস্যা নেই। সমস্যার জায়গা যেটা ছিল বর্ডারে, শ্রীরামপুর বর্ডারে, সেই জায়গাটা পার হয়ে চলে এসেছি রাত্রিরে, মানে ভোরের দিকে। তো এখন আমরা এসে পৌঁছেছি ধূপগুড়িতে। ধূপগুড়ি রেল ব্রিজের পাশেই একটা এইচপি পাম্প, এই যে তোমরা দেখতে পাচ্ছ এইচপি পাম্প। এই এইচপি পাম্পে আমরা এসে দাঁড়িয়েছি। কম বেশি দুজনেই সারা রাত জাগা বলতে পারো একরকম, ঠিকমতো দুজনের কারোরই ঘুম হয়নি, যেহেতু গাড়ি সারা রাত চলেছিল। তো আমরা সকালবেলা এসে এখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই একটু নাস্তা নিয়ে এসেছিলাম সামনের বাজার থেকে, পরোটা আর একটু গরম গরম এই তরকারি, সাথে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে। এইটা আমাদের আজকের সকালের টিফিন নাস্তা হচ্ছে। এবং নাস্তাটা করে তারপরেই দুপুরের খাবার যেটা আয়োজন হবে, গরম গরম ভাত আজকে হবে। আর কালকের যেটা মেনু আমরা করতে পারিনি, যেটা চিন্তা ভাবনা করে রেখেছিলাম, মুসুরির ডাল দিয়ে, ডিম দিয়ে আর টমেটো দিয়ে আলু দিয়ে একটা বেশ সুন্দর একটা রান্না করব। তো সেটা আমাদের আজকে দুপুরের মেনু থাকছে। আর এখন আপাতত সকালের টিফিন এই গরম গরম পরোটা আর একটু সবজি, সাথে এক টুকরো করে কাঁচা পেঁয়াজ। বন্ধুরা তাহলে আমরা সকালের টিফিনটা তাড়াতাড়ি সেরে ফেলি, আর লেট করব না। প্রায় 10:30 10:45 বাজতে চললো, আর লেট করা যাবে না, খিদেও পেয়ে গেছে অনেক জোরে। ঠিক আছে তাহলে খেয়ে নিই। দারুণ দারুণ বাঁধাকপি দিয়ে, ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে সবজি আর গরম গরম পরোটা।
ঠিক আছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে রামদা যদি ভবিষ্যতে কোনো গাড়ি নেয় তো কি গাড়ি নেবে রামদা, নতুন যদি কোনো গাড়ি নেয় তো কি গাড়ি নেবে, সেটা আমাদের রামদাকে জিজ্ঞেস করছি। আর রামদার জন্যই কোশ্চেনটা করেছো, তো রামদাই বলুক যে কি গাড়ি নেবে ভবিষ্যতে। বলো তুমি কি গাড়ি নেবে?
হ্যাঁ বন্ধুরা, নতুন চ্যাচিস একটা ইচ্ছা আছে নেওয়ার, তবে এটা এখন তো বর্তমানে চলছে, এটা চলুক যতদিন চলছে। নতুন গাড়ি এখনো পর্যন্ত মনস্থির করে রেখেছি লিল্যান্ডের আফতার সিরিজের, যেটা নতুন মার্কেটে লঞ্চ করেছে, ডবল টায়ারের লিফট অ্যাক্সেল 14 চাকা, ওই মডেলটা নেওয়ার ইচ্ছা আছে। মাঝখানে আবার একটু সমস্যা আছে, সমস্যার কথাটা এখন আমি এই মুহূর্তে বলছি না, পরে অন্য কোনো দিন অন্য কোনো এক সময় জানাবো। তো ইচ্ছা আছে 14 চাকা ডবল লিফট অ্যাক্সেল আফটার সিরিজের লিল্যান্ডের নিউ মডেলটা, যেটা ভার্সান BS6-এর যেটা ভার্সান 2 নতুন লঞ্চ করেছে, ওই মডেলটা নেওয়ার ইচ্ছা আছে। আর নিলে তো বন্ধুরা অবশ্যই তোমরা দেখতে পারবে বা জানতেও পারবে, বা লুকিয়ে চুরিয়ে রাখার তো জিনিস না, সবাই দেখতে পারবে।
এখন টাইম আছে একটু, তাই না?
এখনও টাইম আছে, এখনও সময় আছে। তার মধ্যে যদি কোম্পানি নতুন কিছু যদি মার্কেটে লঞ্চ করে এর থেকে বেটার কিছু, তাহলে অবশ্যই মনস্থির চেঞ্জ হতে পারে।
বন্ধুরা আমাদের রান্নার তৈরি চলছে, আর এই যে গ্যাসের সেট আপ হচ্ছে, আমাদের গ্যাসটা সেট আপ হয় এইভাবে, প্রথমে তলায় একটা পাটা দিতে হয় যাতে গ্যাসটা ঠিকঠাক বসবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের এটা করতে হয়। আর আমাদের আর একটা জিনিস দেখো, আমাদের গাড়িতে দেখো রামদা গাড়িতে পেঁয়াজ গাছ লাগিয়েছে, দেখো পেঁয়াজের গাছ হয়ে গেছে। হ্যাঁ রামদা, তুমি গাড়িতে পেঁয়াজ গাছ লাগিয়েছো?
কিছু করার নেই, আলু পেঁয়াজের যা দাম, এবার গাড়ির ভেতরেই চাষ করতে হবে। আলু পেঁয়াজ আদা রসুন শাকসবজি কাঁচা সবজি, যদি ধানটাও পারি ধানটাও করব, ইচ্ছা আছে,
দেখো আলু গাছও লাগিয়েছে, আবার পেঁয়াজ গাছও লাগিয়েছে, দেখছো গাড়িতেই চাষ করছে রামদা।
কিছু করার নেই।
আর আমাদের এই যে ভাতের মধ্যে ডালটা এই যে এর ভেতরে ভরে দিয়েছি, ডালটা দিয়ে হতে সেদ্ধ হয়ে যাবে। আর ডিমটাও আমরা ভাতের মধ্যে দিয়ে দেবো, ডিম আর ডাল একসাথে ভাত হতে হতে সেদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর এইগুলো সব কাটাকুটি করতে হবে। রামদা তোমাকে একজন প্রশ্ন করেছে বুঝলে, যে তোমার এই যে গাড়িটা আছে 12 চাকা, এটা বছরে পেপার খরচা কত?
হ্যাঁ হ্যাঁ,
এক বছরে কত টাকা পেপার খরচা লাগে
বছরে পেপার খরচা বলতে তাহলে একটু হিসাব করতে হবে পাট পাট করে। এমনি একটা আনুমানিক ওই 1 লাখ, মোটামুটি 1 লাখ 18-20-র মধ্যে টোটাল খরচা।
খরচা?
হ্যাঁ,
এর মধ্যে কি কি আছে? এটা
এর মধ্যে আছে ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স আছে, পারমিট আছে, ফিটনেস আছে, পলিউশনটা নয় বাদই দিয়ে দিলাম, ওটা 100 টাকার ব্যাপার, ওটা বাদ দিয়ে দিলাম। ট্যাক্স, ইন্স্যুরেন্স, পারমিট, ফিটনেস।
এই সব খরচা, তাই তো?
হ্যাঁ
আরে এটা তুমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছো তো, এটা পোস্ট কমেন্ট এসছে, এটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছি, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিলাম,
আর একটা কমেন্ট এসছে তোমার জন্য, ওই যে 18 মানে পুরো সেকেন্ড হ্যান্ড গাড়ি, 18-র গাড়ি এরকম কি দাম হতে পারে? 18-র গাড়ি, টাটা গাড়ি কি লিলেন গাড়ি, যে কোনো একটা বলো।
টাটা দিয়েই বলছি, ঠিক আছে।
হ্যাঁ টাটা দিয়েই বলো।
18-র গাড়ি টাটা বলতে 18-র মডেল টাটা গাড়ি যদি হয়, 18-র মডেল হলে BS6 হবে,
BS6, হ্যাঁ BS4, BS4,
BS4 হবে, হ্যাঁ BS6 বলছি, আমার বলাটা একটু ভুল হয়ে গেছে।
BS4 হবে।
BS4 হবে, 18-র মডেল BS4 হবে। 18-র মডেল BS4 গাড়ি যদি হয়, এখন তার পারমিট কি আছে দেখতে হবে, ন্যাশনাল পারমিট আছে কি বেঙ্গল পারমিট আছে। বেঙ্গল পারমিট,
ন্যাশনাল পারমিট নিয়েই বলো
আচ্ছা ন্যাশনাল পারমিট যদি হয় তাহলে 18-র গাড়ি আজকের ডেটে মোটামুটি ওই 19 থেকে 20 লাখ টাকার কাছাকাছি দাম আছে।
সব, মানে টায়ার ফায়ার সব ওকে নিয়ে আর কি,
গাড়ি একদম পুরো গুড কন্ডিশন, গাড়ি একদম সেলফে স্টার্ট হবে, রোডে ছুটবে না, গুড কন্ডিশন গাড়ি।
আর কোনো কাজ থাকবে না।
18-র গাড়ি মোটামুটি 19 থেকে 20 লাখ টাকা দাম আছে।
12 চাকা, হ্যাঁ
12 চাকা, পারমিট কিন্তু ন্যাশনাল।
ন্যাশনাল পারমিট নিয়ে
হ্যাঁ, এইটাই যদি বেঙ্গল পারমিট হয়ে যায়, ন্যাশনাল পারমিট যদি না থাকে, তাহলে মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা কম হবে শুধু ওই পারমিটটার জন্য।
কম হবে পারমিটটার জন্য।
হ্যাঁ, তাহলে 18-র গাড়ি তখন পারমিট যদি ন্যাশনাল না থাকে তাহলে হয়তো 18-র গাড়ির দাম হবে 18 কি 18.5 এরকম।
রামদা, তোমার যে আমি যে তোমায় রামদা রামদা বলে ডাকি, তো তোমার আমাদের যে সাবস্ক্রাইবাররা আছে তো পুরো নামটা জিজ্ঞেস করছে যে তোমার পুরো নাম কি?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ পুরো নামটা বলো তোমার কি?
পুরো নাম, अरे नाम लेंगे तो बदनाम हो जाएगा ना, नाम से क्या है,
হ্যাঁ নামটা বলো তাহলে তারাও জানবে তোমার পুরো নামটা কি।
নাম রাম অধিকারী।
রাম অধিকারী তোমার পুরো নাম,
হ্যাঁ হ্যাঁ, এটাতেই সব কিছু আছে।
সবকিছু এটাতেই। আর এই রামদা পেঁয়াজ গাছ কাটতে চালু করে দিয়েছে, ঠিক আছে। তো চলো আমাদের এই কাটাকুটি হোক, আর আমাদের ভাতও ওইদিকে চেপে গেছে, তারপর আমাদের রান্না হচ্ছে, রান্না স্টার্টিং হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা এই যে আমাদের ডাল দিয়ে ডিম দিয়ে কমপ্লিট, আর এইদিকে আমাদের ভাতও হয়ে গেছে। আর এখন বাজছে একটা, এবার আমরা চান টান করবো, চান টান করে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এই রামদাও চান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছে। আর একটা আমাদের সাবস্ক্রাইবার বলছে চান করো না তুমি, চান না করলে হয় ভাই? চান তো করতে হয়, কিন্তু এমন এমন জায়গা থাকে সময় হয় না গো, বুঝলে তো, ওই জন্য করতে পারি না। বাকি আমরা সময় থাকলেই চান করে নিই। আর এই যে আমাদের এবার ভাত খাওয়া শুরু হবে, এই যে দেখতে পাচ্ছ ভাত বাড়ছে রামদা, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের মসুর ডাল দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি, যেটা রামদা বানিয়েছে, তাই তো রামদা?
হুম হুম হুম,
চলো বানাও দাও, চাপ চাপ তো,
ব্যাপক হয়েছে।
ঠিক আছে।
হুম,
তো চলো তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক আছে, খালি একটু নুনটা কম আছে, আমি একটু নুন একটু বেশি খাই।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 7টা, আর আমরা এখন এই ধূপগুড়ি পাম্পে যাচ্ছিলাম, আর এখান থেকে আমরা এখন গাড়ি ছাড়লাম। আর এখান থেকে আমাদের শিলিগুড়ি যেতে এখনো 1.5-2 ঘন্টা টাইম লাগবে। কারণ লাগলেও অসুবিধা নেই, কারণ হচ্ছে শিলিগুড়ি টাউন হচ্ছে 9টা অবধি নো এন্ট্রি থাকে, 9টার পর নো এন্ট্রি ভাঙে। আর বাইপাস হয়ে গেলে 250 টাকা টোল লাগে, ওই জন্য আমরা বাইপাস হয়ে যাবো না, আর সিউড়ি টাউন হয়ে যাবো। আর আমাদের যেতে যেতে নো এন্ট্রিও ভেঙে যাবে, কোনো টেনশন নেই। আর আমরা এই গাড়ি ছেড়ে দিয়েছি, আর রামদা এই যে চালাচ্ছে গাড়ি, ঠিক আছে রামদা। তো আমরা এখন আছি হচ্ছে ময়নাগুড়ি, এই যে দেখতে পাচ্ছ ময়নাগুড়ির টোল এইখানে সামনে। আর এই টোলের এখানে আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়েছি, আর এখানে একটু চা খাবো, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে চা না খেলে হয় না, একটু চা খেতে হয়। আর এই রামদা কি একটা খেতে চালু করে দিয়েছে। কি খাচ্ছ?
গজা,
হ্যাঁ
এটা গজা টাইপেরই, কিন্তু গজা না, গজার থেকে বেশ একটু খাস্তা টাইপের আছে, ভালো, খুব ভালো খেতে।
কয় দাও আমাকে একটা দাও তাহলে।
তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে শিলিগুড়ি যে ঘোষপুকুর বলে ওই জায়গায় আছি। আর এখন বাজছে 11টা। কারণ হচ্ছে শিলিগুড়ি যে টাউনের ভেতর প্রচুর জাম ছিল, জামে জামে আমাদের এখানে আসতে দেরি হয়ে গেল, 11টা বেজে গেল। ওই জন্য আমরা ভাবছি যে আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার গাড়ি ছাড়বো, ঠিক আছে? আর এই রামদা সব রেডি করছে, এই যে দেখতে পাচ্ছ। আর খাওয়া দাওয়া আমাদের দুপুরে যা ছিল ওটাই আছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এই রামদা এসব আমাদের হাঁড়ি বাসন সব ধোয়া ধুই কমপ্লিট হয়ে গেছে। এখন মুছে মাছে আমাদের এই যে এখানে বাক্স আছে উপরে, এগুলো সব উপরে ভরে দেবো। কারণ হচ্ছে আমাদের এখানে রাখার জায়গা নেই, দেখছো তো পুরো একদম মানে এখানে শুতে হয় দুজন, তাও ওই মালগুলোকে সব সরিয়ে তারপর শুতে হয়। আর এখান থেকে রামদা শুয়ে পড়ছে, আর আমি এখান থেকে গাড়িটা নিয়ে যাবো। মিনিমাম এখান থেকে আমি ডালখোলা অবধি নিয়ে যাওয়ার টার্গেট আছে। ডালখোলা এখান থেকে হচ্ছে 130 কিলোমিটার রাস্তা। তো দেখা যাক ডালখোলা অবধি যাই, দিয়ে তারপর রামদা আবার ওখান থেকে নিয়ে যাবে। আর আজকেও আমাদের গাড়ি রাতভর চলবে, এখন পুরো একদম রাতেও চলবে, সারা রাতই চলবে গাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।